আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শোনো। আমি জানি না এবারের পর তোমাদের সঙ্গে এ জায়গায় আর একত্র হতে পারব কিনা। হে মানব মণ্ডলী, স্মরণ রাখো, তোমাদের আল্লাহ এক, তার কোনো শরিক নেই। তোমাদের আদি পিতা একজন। অনারবদের ওপর আরবদের কোনো শ্রেষ্ঠত্ব নেই, তদ্রূপ সাদার ওপর কালোর কোনো প্রাধান্য নেই। আল্লাহ ভীতি শুধু শ্রেষ্ঠত্ব ও মর্যাদার মানদণ্ড। তোমাদের পরস্পরের রক্ত ও ধন সম্পদ আজকের দিন, এ মাস এবং এ শহরের মতো পবিত্র। শোনো, জাহেলিয়াতের সবকিছু আমার পদতলে পিষ্ট করা হয়েছে। জাহেলিয়াতের রক্তের দাবিও রহিত করা হলো। জাহেলি যুগের সুদ রহিত করা হলো। আমাদের মধ্যকার প্রথম যে সুদ আমি রহিত করেছি তা হল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ। এখন থেকে সব ধরনের সুদ হারাম করা হলো। স্ত্রীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, কেননা আল্লাহর আমানত স্বরূপ তোমরা তাদের গ্রহণ করেছ এবং আল্লাহর কালেমার মাধ্যমে হালাল করা হয়েছে। তাদের ওপর তোমাদের অধিকার রয়েছে যে তারা তোমাদের বিছানায় এমন কাউকে স্থান দেবে না যাদের তোমরা পছন্দ করো না। তারা এরূপ করলে প্রহার করতে পারো, তবে কঠোর প্রহার করবে না। তোমাদের ওপর তাদের অধিকার হল তোমরা যথাযথ অন্ন বস্ত্র প্রদান করবে। আমি তোমাদের কাছে এমন দুটি জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে ধারণ করলে পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহর কিতাব আর অন্যটি হলো আমার সুন্নাহ। আমি তোমাদের কাছে এমন দুটি জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে ধারণ করলে পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহর কিতাব আর অন্যটি হলো আমার সুন্নাহ। হে জনতা, মনে রেখো, আমার পর কোনো নবী নেই, তোমাদের পর কোনো উম্মত নেই। ফলে তোমাদের প্রতিপালকের ইবাদত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানের রোজা রাখবে, স্বেচ্ছায় ধন সম্পদের জাকাত দেবে, আল্লাহর ঘরে হজ করবে, শাসকের আনুগত্য করবে। যদি তোমরা এসব পালন করো তাহলে তোমাদের রবের জান্নাতে প্রবেশ করতে পারবে। ইবনে মাজাহ শরীফের হাদিস। হে মানবমণ্ডলী, পিতার অপরাধে পুত্র দায়ী হবে না এবং পুত্রের অপরাধে কোনো পিতাকে দায়ী করা হবে না। তোমাদের সঙ্গে আমার সম্পর্কের প্রসঙ্গে জিজ্ঞেস করা হবে, তোমরা তখন কি বলবে? সাহাবায়ে কেরাম প্রত্যুত্তরে বলেন, আমরা সাক্ষ্য দেব যে আপনি দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহর বাণী পৌঁছিয়ে দিয়েছেন, ন্যস্ত দায়িত্ব পালন করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে শাহাদাত আঙুল আকাশের দিকে উত্তোলন করে লোকেদের দিকে ঝুঁকিয়ে তিনবার বলেন, হে রব, আপনি সাক্ষী থাকুন। সহিহ মুসলিম শরীফের হাদিস। প্রত্যেক মুসলমান ভাই ভাই, তোমরা তোমাদের দাস দাসী সম্পর্কে সতর্ক থাকবে। তোমরা যা খাবে তাদেরও তা খেতে দেবে, তোমরা যা পরিধান করবে তাদেরও তা পরতে দেবে। তাদের অপরাধ ক্ষমা করে দেবে, শাস্তি দেবে না। হে মানব জাতি, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না, কেননা অতীতের অনেক জাতি এ বাড়াবাড়ির কারণে ধ্বংস হয়েছে। উপস্থিত ব্যক্তিদের দায়িত্ব হবে আমার এ কথাগুলো অনুপস্থিত লোকেদের কাছে পৌঁছে দেওয়া।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ শেষ করলেন এবং তার চেহারা মোবারক উজ্জ্বল হয়ে উঠল। তিনি করুণ স্বরে করুণভাবে আকাশ পানে তাকালেন এবং তিনি বললেন, হে মহান প্রভু, হে পরওয়ারদিগার, আমি কি তোমার দিনের দাওয়াত পরিপূর্ণভাবে মানুষের কাছে পৌঁছাতে পেরেছি? তখন উপস্থিত জনতা সবাই সম্মিলিতভাবে বললেন, নিশ্চয়ই আপনি আপনার দিন পরিপূর্ণভাবে পৌঁছাতে পেরেছেন। তখন তিনি আবার বললেন যে, হে প্রভু, আপনি শুনুন, আপনি সাক্ষী থাকুন, এরা বলেছে আমি আপনার দিনকে লোকেদের নিকট পৌঁছাতে পেরেছি, আমি আমার কর্তব্য পালন করতে পেরেছি। ভাবের আতিশয্যে নবী নীরব হলেন। জান্নাতি নূরে তার চেহারা আলোকদীপ্ত হয়ে উঠল। এই মুহূর্তে কোরআনের শেষ আয়াতটি নাজিল হয়, আজকের এই দিনে তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম, তোমাদের ওপর আমার নিয়ামত পূর্ণ করে দিলাম, ইসলামকেই তোমাদের ওপর দিন হিসেবে মনোনীত করলাম। হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ রইলেন, জনতাও নীরব। কিছুক্ষণ পর হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনতার দিকে তাকালেন এবং করুণ গম্ভীর কণ্ঠে বললেন, বিদায় বন্ধুগণ, বিদায়। হজরত রাবিয়া ইবনে উমাইয়া ইবনে খালফ জনতার কাছে উচ্চ কণ্ঠে বিদায় হজের ভাষণের বাণী পৌঁছে দেন। বিদায় হজের